আজে বাজে মুখে দিয়া যাইয়ে তারে আব্বা টিকা বইয়া ঠিক করো। জোর করে আব্বা ডাকান যায় না, এটা ভূমি হয় না এটা। জোর করে আব্বা ডাকাইতো চায় আমরা তারা। এটা জোর করে আব্বা ডাকান যাবো? আব্বা হইব মনের তো ভিতরে হইতে হইব। আমরার আব্বার নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাম।
হইছে, আওয়াজ হইছে? পুরা শরীরটা ঝাড়া দিয়া, গলাটা লাড়া দিয়া। আব্বা করে ইব্রাহিম আমরা আলাইহিস সালাম আমরার কি হয়?
আব্বা।
সবাই কয় না, কি হয়?
আব্বা।
আমরার আব্বা হইল ইব্রাহিম, অন্য কেউ আমরা আব্বা টাব্বা মানি নাই কেউ। মানো, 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 মানো। মানো, তোমরা মানো। আমাদের মুসলমান আমরা ইব্রাহিম ছাড়া আমরা জাতির পিতা হিসাবে আমরা কাউকে মানি না, ঠিক কিনা বলো? যারা আব্বাটা কেমন করা হবে, আমরা মানি না। আমরা বিশ্বাস করি আমাদের জাতির পিতা কে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
তার বাইরে কোনো আব্বা টাব্বা নাই। আর যার যার আব্বা তার তো আছে, কেন? হ্যাঁ? ইব্রাহিম আলাইহিস সালাম, খুব খেয়াল, ওনার কাছে জিব্রাইল একদিন আইসা কয়, আজরাইল একদিন আইসা কয়, আমারে চিনছেননি? কয়, তুমি তো পরিচয় দিলা না, চিনলাম কেমনে? কয়, আমার নাম আজরাইল মালাকুল মউত, আমি মানুষের মৃত্যু দেই। কয়, তুমি আসছো কেন? আমার কি সময় হয়ে গেছে নাকি? আমার কি যাওয়ার সময় হয়ে গেছে? তুমি কেন আসছো? কয়, না, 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 আপনারে আমি এমনি ঘুমের ভেতরে নেব না, অনিচ্ছায় নেব না। আল্লাহ পাঠাইছে জিগাইতাম, আপনি যাইবেননি? এবারে হকল তো মন খাই না, আমি কিছু বুঝলাম না কিছু ব্যাপারটা। মারহাবা বলো। আইতো চায়, এক কথা মনে আছে নি? আইতো চায়, তবে কথা আছে, কথা একটা জানতো চায়। বন্ধু বন্ধুরা আরো বাঁচাই রে, আপনি যে মাইরা লাউনের লেগে আমারে পাঠাইছেন, এটা উনি মাইন্ড করছে না, কোনো জানতো চাইছে। আবার আল্লাহর বুদ্ধি ইব্রাহিম নবীর তে কম না বেশি? আমার কথা কয় না, কম না বেশি? আল্লাহ কয়, এই কথা নি লই আইছো? কয়, হ। কয়, গিয়া কইও, বন্ধু বন্ধুর বাইত যাওনের লেগা পাগল হইয়া থাহে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুর বাইত যাইতো পাগল হইয়া যায়, কোন সময় গেলে দেখা হইব? আন্দাইলে তো বর্ষাত খেলিতে হয়, বন্ধু এখান দিয়া যাইব। আরে না, আমার কি বন্ধু? আমি সদনদার পাঠাইলাম আনতো বিল্লাহ, বেড়া দিয়া উল্টা। আপনি কি ভাবতে পারেন? আপনি বুঝেন কিছু? 3 ঘন্টা পর একটা মানুষের ফাঁসি হবে, হ্যাঁ, বেড়া না ডাইকা 2 ঘন্টা ঘুমাইতে আছে। কিরকম মিশলে আল্লাহর লগে এটা সম্ভব? কিরকম নিজের আল্লাহর মকবুল বান্দা তৈরি করতে পারলে এটা সম্ভব?
কতক্ষণ পরে ফাঁসি হইব, ফুতে বউয়ে জিয়ে নাইনাত করে দেখা করতে গেছে। ফুতেরে জিগা ফুত, কতক্ষণ পরে তো আমার ফাঁসি হইব, আচ্ছা দেখি লুঙ্গি ফিন্দা গেলে ভালো হইব না পায়জামা ফিন্দা গেলে ভালো হইব? কি বুঝেন আপনি? ফুতেরে জিগা ফুত, আমার যে ফাঁসি দিব তখন কি আমি পায়জামা ফিন্দা যেতাম না লুঙ্গি ফিন্দা যেতাম? সুবহানাল্লাহ কইতেন না? ফুতো তো হেই ফুতে কি কই শুনেন না? ফুতে কো আব্বা আপনি এটা কিতা কইলেন? আপনি লুঙ্গি ফিন্দা যাইবেন, আপনি আল্লাহর বাড়ির মেহমান। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর বাড়ির মেহমান, আপনি বেড়াইতে যাইতেছেন, জীবনে বাসা থেকে কোনোদিন লুঙ্গি পরে বের হন নাই, আল্লাহর বাড়িতে বেড়াইতে যাবেন আপনি লুঙ্গি পরে পায়জামা পরে যাবেন। সুবহানাল্লাহ কয় না? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, এই ফেতনা ফাসাদের জমানায় আমার বাংলার ইতিহাস। আমার বাংলা, এই লোকটারে বসান তো, এই বসেন। আরে কান্ট্রি বইবেন না, তোমার দেখিতা বোন কথা আছে। আরে দেখিতা ফেসা। আমিও ওখান থেকে ওয়াজ হালাই দিয়ে শ্রুত হইয়াছে কেন রে বাবা। আচ্ছা এই খেয়াল করেন, আমার যদি ফেসাব করতাম, ফেসাব ধরে, আমি কি ফেসাব করতাম যাইতাম পারা? আমি কইতাম পরে ইমাম সাহেব আপনি সবার লইয়া বন, আমি ফেসাবটা কই যাই, এটা তো আমি কইতাম পারতাম না। আমি ভক্ত হইয়া না বিপদ হইলো দেখা যায়, শ্রোতা হইতাম, যখন ইচ্ছা তখন যাইতাম, আইতাম, যাইতাম আইতাম যাইতাম। আমি কে রে যে ভক্ত হইতাম আল্লাহ জানে। খুব খেয়াল, গভীর মনোযোগ। ইব্রাহিম আলাইহি কথা মনে আছে নি রে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া আল্লাহ কিতা কইছে জিগাইছিলাম? কহ জিগাইছিলাম। কয় আল্লাহ কি কইছে? কয় আল্লাহ কইছে বন্ধু বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য পাগল, আমি কারে বন্ধু বানাইলাম, আমার বন্ধু দিয়ে আমার কাছে আইতো চায় না। ইব্রাহিমে চিল্লান দিয়া কয় কথাটা লাগিয়ে দো, কথাটা যখন পাইয়া গেছি যাইতে আর দেরি নাই, আমি প্রস্তুত। এখন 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 এই মুহূর্তে আমার যদি আজরাইলে আমি যাইতে খুশি মনে রাজি, আর তুলেন না। আপনি রাজি? কি বুঝছে রাজি? এশার নামাজ পড়ছেন আজ? রাজি। কয় হগল মানে নিব কাজ রাজি হইলে কি নারাজি হইলে কি, রাজি হইয়া বইয়া থাক, আল্লাহ যা করে হাতে বুঝছে দুনিয়ার চালাক হইছে।
কামারে তোর জিগে তো রাখা যাইতো মা, ও জায়গা না কইলেও যেহেতু নিব তো রাজি হয়েছে কি দিয়ে বাবা। কয় ফিট বয়স যখন শৈলার টাইট করে লাভ ডিল করে ছাইরা দে, পাতা পাতা করে দিয়া লাভ দিয়ে বাবা। কারে কয় ইসলাম? ইসলাম কারে কয় দেখছো?
ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার আগে বন্ধুত্বটা পুক্ত করে নিলেন, আল্লাহর স্বীকারোক্তি নিয়ে নিলেন। মুসলমান, যেই কথাটা বলতেছিলাম খেয়াল আছে নাকি?
কি বলতেছিলাম? ইব্রাহিমের ঘটনা আসলাম কোত্থেকে মনে আছে আপনাদের? হ্যাঁ, ওমর, thank you
Omar
কত বড় সাহসী মানুষ, আল্লাহর লগে কি সম্পর্ক তার। এখন নবীজির বিবিরা নবীর কথা মনে আছে নি? কেউ কয় চাদর লাগবো, কেউ কয় বালিশ লাগবো, কেউ কয় বিছনা লাগবো। নবীজি কয় কেন? আমি কি বলি নাই যে আমার ঘরে সুখ থাকবে, সম্পদ থাকবে না? তোমরা এটা রাজি হইয়া বিয়ে বুঝছো না? ওখান কেউ চাদর, কেউ বালিশ, এটা আমি তো করতে আল্লাহ তো হাত ছিল, আমি কি নিছি এটা? সুবহানাল্লাহ কয় না তো? এটা পাইতাম তো। নবী যে কত ভদ্র মানুষ, কত লাজুক মানুষ। 9 জন বউ চারিগুলতে ব্যাগ দিয়া বইয়া রয়েছে, কয় দিয়া এরপরে উঠবে। সুবহানাল্লাহ কয় না তো? এটা তো উম্মত আর নবীর সম্পর্ক, এটা স্বামী স্ত্রীর সম্পর্ক, বুঝন লাগবো কথা যে হ্যাঁ বেটি তুই এত খারাপ, জামাই আরে নবীর লোকে এমনি কথা কয়, তারা নবীর লোক এখন কথা কয় না, তারা কথা কয় স্বামীর লোকে, ঠিক কিনা কয়? তারা কি নবীর লোকে কথা কয় না স্বামীর লোকে? জামাই বউ তো কত কথাই কয়, আর আমরা তো ইচ্ছাও লাগে না। হ্যাঁ,
আল্লাহ নবী কয় না, আমি কিচ্ছু দিতে পারবো না। নবীর বিবিরা আমাদের আম্মারা কয় দেওয়ানে লাগবো না,
দিয়ে উঠতে পারবেন না। আপনি বললেই তো হয়ে যায়, আপনি মুস্তাজিবুদ দাওয়া, আপনার দোয়া কবুল। আপনি খালি কোন রাত দিয়ে দেন, দেখবেন লগে লগে সবাই পড়ছে। নবী কয় শরম করে, শরম করে। আমি মানুষের লেগে চাইতাম পারি, নিজের লেগে নিজের জন্য চাইতে পারি নাই, চাইবো আমার শরম করে, আমি কেমনে কইতাম আল্লাহ ডিস্টার্ব করে আমিন খান। আবার অহন নবীজি পড়ছে নি বিপদ। এখন আমরা হইলে তো চিন্তা করলাম বলে আপনার ধরে যখন কি চালাম রে বাহিনী দৌড় দিয়া লাগবি রে, নবী তো আর এই কথা কইতে পারে না। সুবহানাল্লাহ কয় ভদ্র মানুষ তো, ভদ্র মানুষ। নবীজি দুম ধরে চিনি কি করতাম? আল্লাহ কোরআনে কয়, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সুবহানাল্লাহ কয় না? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। যত রাস্তা আছে সব রাস্তা খুলে দেন। এখন নবীজি সাহায্য চাইছে কার কাছে? আল্লাহ। তারা নয়জন যে আমারে ঘেরাও দিয়া লাইলো, কিচ্ছু ছাড়া দিলে ছাড়তো না, কিতা করতাম? আল্লাহ কয়, টেনশন করেন না, লাইন করতে আছি। আপনি নবীর বিপদ হালাইলে আমি দেখি আল্লাহ, আমি লাইন করতে আরেকটা এরকম লাইন করে দিছিল আল্লাহ, কইলে তেমনি নবীর তো বারবার লাইন করে দিছে। কাফেরারা আইয়া, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা, সব কাফেরারা আইয়া কয়, তুমি যদি আজকে পূর্ণিমার চাঁদরারে এই আঙ্গুলটা দিয়ে দুইটা ভাগ করে দেখাইতে পারো, তইলে আমরা দেখবা জাগাত ইসলাম মাইনা লয়। নবীজি কয়, এই সুযোগ হাতছাড়া করন যায় না, সিগন্যাল দিয়া লাইছে, আল্লাহ, আল্লাহ, আমি বিলে এই চাঁদরারে দুই টুকরা করতাম পারলে, যেই মানুষটির পিছে এতদিন মেহনত করতে আছি, তারা বিলে ইসলামটা মাইনা লাইব। আপনি দয়া করে আমার এই ক্ষমতাটা দেন না। আমি কইতাম না কিছু, খালি আঙ্গুলটা দিয়ে ইশারা করা, চাঁদরা যেন দুই টুকরো হইয়া যায়। নবীজির কাছে ওহী চলে আসছে, আপনি করেন। আল্লাহর নবী এমনি আস্তে করে ইশারা করলেন, গোটা মক্কার মানুষগুলো আকাশের দিকে তাকিয়ে দেখলো, আকাশ একটা, চাঁদ দুইটা। সুবহানাল্লাহ বলবেন। শুধু এক জায়গাত না, এই মাসটা।